এখন মিনিমাম 6-7 দিনের মতো এই গান চলবে। না না, চেঞ্জ করছো কেন? ভালোই তো বাজছে, আরো দাও, আরো জোরে গান দাও। আমাদের এই বাড়ির এই পাশেই একটা ছাদ আছে, সেখানেও লাগিয়ে দিয়ে যাও। আমার বাড়িতেও একটা মাইক দিয়ে যাও, সব জায়গায় একটা করে মাইক দিয়ে যাও। এখন এক সপ্তাহ ধরে আমাদের গান শুনতে হবে, তোমাদের গান শোনাবো আমি। হে রাধা মা, কেন কেন আমার সাথে এরকম হয়? এমনি সময় খারাপ যাচ্ছে, আরো খারাপ হচ্ছে। চলো কই বাত নেই। কি হয়েছে? এ কি আখি, সবাই দেখলে কি বলবে তোমাকে? না না না, তুমি যদি তবু একটা মানে ইয়ে পরে, একটা ড্রেস পরে থাকতে আলাদা হতো, তাই না?
আরে
এটা তো ঘরের ড্রেস।
ভাল লাগে, একটু ভাল লাগে না।
পেটাবো কিন্তু। এই ওই ফোনটাও তো ধরতে বারণ করো তাকে।
গরু ভেড়া ছাগল যাদের না গো কাঁদছে না, বুঝরা ফোন দেখে।
এই আস্তে আস্তে আস্তে, কোন ফোন দেখছি? আমি চার্জে দিতে বলেছি বড় ফোন, কিন্তু
বড় ফোন চার্জে নয়,
আমি যাচ্ছি। আমি তো বড় ফোনটা চার্জে দিতে বলেছি, আর ছোট ফোন ভাইকে বলেছি কার্টুন দেখাতে।
চার্জে বলনি তুমি, ভিডিও চালাতে বলো।
যাও যাও।
ছোট ফোনে ভাই খুচরা।
গান বন্ধ করে দিল কেন? গান বন্ধ করে দিল কেন?
জানি না, রাধা মা বললে তো
রাধা মা শুনেছে, কিন্তু ইয়েটা আসবেই।
গান।
হুম। আখি, ওরা আমাকে বিরক্ত করছে কেন আখি? উফ।
আবার চাই।
তোমরা কে কোথা থেকে বলছো অবশ্যই কমেন্ট করো কিন্তু।